আসসালামু আলাইকুম, আমি ডাক্তার গোলাম সামদানি, শিশু বিশেষজ্ঞ হিসেবে কর্মরত আছি। আজকে অনেক মারাই আমাকে প্রশ্ন করেন যে স্যার শিশুকে কিভাবে খাওয়াবো, কি খাওয়াবো, শিশুর খাদ্য তালিকাটা একটু বলেন। তো এটার জন্য আজকে একটা ছোট্ট ভিডিও করব সিদ্ধান্ত নিয়েছি যে আমরা পাঁচ বছর বয়স পর্যন্ত শিশুকে কিভাবে খাওয়াবো, জিরো থেকে পাঁচ বছর বয়স পর্যন্ত, সেটা নিয়ে একটা আমরা আমাদের একটা ভিডিও। আচ্ছা, এটা হলো শূন্য থেকে ছয় মাস পর্যন্ত আমরা জানি যে একদম বলা আছে যে শুধুমাত্র মায়ের বুকের দুধ, মানে এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং, এটা ছাড়া কোনো উপায় নাই। হ্যাঁ, যেই বাচ্চাটা শুধু মায়ের বুকের দুধ খাবে সে অন্য বাচ্চাদের থেকে তার শারীরিক শারীরিক শক্তি, মানসিক বিকাশ এবং তার উৎফুল্লতা সব কিছু এবং ব্রেন ডেভেলপমেন্ট তার সব কিছু ভালো থাকবে, এটা একদম নিঃসন্দেহে। তো এর জন্য বলা আছে যে জিরো থেকে ছয় মাস পর্যন্ত শুধুমাত্র মায়ের বুকের দুধ দিতে হবে এবং শিশু যতবার ক্ষুধায় কাঁদবে ততবারই মায়ের বুকের দুধ দিতে হবে, এখানে কোনো কম্প্রোমাইজ করা যাবে না, শুধু বুকের দুধ। অনেকে এসে আমাকে অনেকভাবে পীড়াপিড়ি করে চাপ দেয় যে স্যার এখন তো একটু বড় হতে হইতেছে, দুই মাস তিন মাস হয়ে গেছে, আমরা ডিবির দুধ দিতে পারবো কিনা। না, এদিকে একদম বলা আছে না, শুধু বুকের দুধ, এক ফোঁটা পানিও না। আচ্ছা, সাত মাস থেকে দুই বছর বয়স পর্যন্ত, এটা হলো আমরা ছয় মাস পর্যন্ত শুধু বুকের দুধ খাওয়াবো। সাত মাস থেকে দুই বছর পর্যন্ত আমরা কি করব? সাত মাস থেকে দুই বছর পর্যন্ত আমরা তিন থেকে চার ঘন্টা পর পর চার ঘন্টা পর পর তাকে খাবার দিব। প্রথমত যদি আমরা সকাল ছটার দিকে দেই, দুধ দিলাম, এটা মা এটা দুধ দিলাম, মায়ের বুকের দুধ হতে পারে, হ্যাঁ, বা বাড়তি অন্য দুধ দিতে পারে, কিন্তু কিন্তু গরুর দুধ দেওয়া যাবে না। আমরা মায়ের বুকের দুধের কথাই বলি সকাল ছটার দিকে। সকাল নয়টার দিকে কি দিব? দুধ সুজি দিয়ে দুধ দিতে পারি, দুধ সিরিয়াল দিতে পারি, অথবা দুধ রুটি দিতে পারি। সকাল নয়টায় গেল। দুপুর একটার দিকে আমরা কি দিব? দুপুর একটার দিকে যে কোনো একটা ফল দিলাম, দুধ সুজি দিলাম, অথবা না সকাল একটার দিকে দুপুর একটার দিকে দিলাম আমরা খিচুড়ি, ডাল ভাত মাছ, হ্যাঁ একটু একটু করে দিলাম, ও তো আর এতগুলো খাবে না, একটু একটু করে দিলাম। বিকেল পাঁচটার দিকে যে কোনো একটা ফুল ফলমূল দিলাম, যে কোনো ফল, এখন দেশীয় ফল পাওয়া যায় অনেক কিছু, জাস্ট একটু, ও তো এতটা খাবে না, শুধু একটা ফলের একটা চিট দিয়ে ধরায় দিলেন, একটু দুধ সুজি দিলেন, অথবা নুডলস দিয়ে দিলেন, অথবা আলু আলুটা সেদ্ধ করে দিলেন, সেদ্ধ করে কেটে এটা আপনারা ইয়ে করে দিলেন, এই ভেজে দিলেন। রাত নটায় দিয়ে দিলাম খিচুড়ি অথবা ভাত মাছ বা মাংস যেটাই দেন, হ্যাঁ অল্প করে। রাত বারোটায় কী দিব? দুধ সঙ্গে পর্যাপ্ত পরিমাণ পানি খেতে দিব তাকে। কেন? এবার আসেন দুই থেকে পাঁচ বছর বয়সে বাচ্চাদের কি করব? এরা সারাদিনে চার থেকে পাঁচবার খাবে, চার থেকে পাঁচবার খাবে। সকাল আটটার দিকে দিলেন অথবা খিচুড়ি, দুধ রুটি, সিরিয়াল অথবা রুটি ভাজি, যা খেতে চায় সে দিতে পারলেন।
সকাল এগারোটায় কি দিব? যে কোনো একটা ফল দিলাম বা বিস্কিট দিলাম বা মুড়ি টুড়ি দিলাম, হুম, যা খেতে পারে। দুপুর দুটায় দিলাম ভাত মাছ, ভাত মাছ মুরগি, হ্যাঁ, ডাল সবজি, মানে মেন কথা হলো ফ্যামিলিয়াল ডায়েট, আমরা যা খাই তা দিতে পারলেন, দিলেন। বিকেল ছটায় দিব একটা নুডলস দিতে পারি, অথবা ডিম সিদ্ধ দিতে পারি, অথবা ফ্রেঞ্চ ফ্রাই করে দিতে পারি, বা যে কোনো একটা ফল দিতে পারি, মিষ্টি দিতে পারি, ফিরনি দিতে পারি, মানে যে কোনো একটা খাবার নাস্তার মতো করে দিয়ে দিলেন। আর আমরা বলবো যে এই বয়সে যেহেতু তেল দিয়ে ভেজে ভেজে মুরগি মাছ টাছ দেওয়া যাবে, ফ্রেঞ্চ ফ্রাই করে দেবে বা চিকেন ফ্রাই করে দিলেন, ঘরে তৈরি করে খাবার দিতে পারলেন। রাত দশটায় ভাত মাছ, মানে আমরা ফ্যামিলিয়াল ডায়েট যেটা, মুরগি সঙ্গে পর্যাপ্ত পরিমাণ পানি খাবে। তো আমরা এই ভিডিওটা করার উদ্দেশ্যটা হলো অনেক মাই জানতে চায় যে স্যার বাচ্চাকে কিভাবে খাদ্য তালিকাটা তৈরি করব সেটা, হ্যাঁ। তা আপনারা যদি আমাদের সাথে থাকতে চান তাহলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব।